Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সকাল সকাল পড়তে বসে গেছে, যেহেতু আজকে রবিবার আর ওর পাপাও নেই। ওর পাপাটা গেছে হচ্ছে গাড়ি সার্ভিসিং করতে, তাই তো চার চাকা সার্ভিসিং করতে গেছে। আর এই সকাল থেকে ঘুম থেকে উঠে পাপাকে দেখতে পাইনি, মনটা একটু খারাপই আছে। তার মাঝে এই যে পড়তে বসেছে, এখন পড়াশোনা চলছে। এখন পড়াশোনা হবে, হয়ে তারপর খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া হয়ে তারপর ততক্ষণে পাপা চলে আসবে, তাই তো বাবা? চলো এবার পড়াশোনা করো। আজকে আবার একটা পার্সেল আসবে, তাই তো? পড়া না করলে কিন্তু পার্সেলটা আর আসবে না, আঙ্কেল নিয়ে চলে যাবে। পড়াশোনা করতে হবে, তাড়াতাড়ি পড়ে নাও, দেখবে ততক্ষণে পার্সেল চলে এসছে। ঠিক আছে? হুম, আচ্ছা, তাহলে কোথা থেকে স্টার্ট করবে? কোন বইটা থেকে পড়বে? পড়ো, কোন বইটা পড়বে পড়ো।
এই বইটা।
আচ্ছা, অ্যানিমালগুলো সব পড়ো, পড়ো।
1 2 3 4 5 6 7 8 11 11 11 12 12 9 11 11 12 14 14 16 17 18 15
9 9 10, না আগে বলো 9 10, তারপরে 11, তারপরে তারপরে হ্যাঁ 15 16 16 16 বলো, তারপরে 17 বলো, 17 18 19 20, তারপরে 21 22 বলো, 22 23 24 25 25 বলো।
15 15 20 22 22 24 নিচেই পড়ে
আমরা দুটি ভাই বলো,
আমরা দুটি ভাই জীবন গেছেন ঠাকুমা গজে
তারপরে
গজে
ভালো করে বলো, ঠাকুমা গেছে,
ছোট নদীর জলে আঁকে বাঁকে দুই শাক মাছে তার হাঁটু জল থাকে।
তারপর তারপরে চলে আঁকে বাঁকে, তারপরে
এ ওই জানাবা জলে আঁকে বাঁকে দুই শাক মাছে তার হাঁটু জল থাকে।
পার হয়ে
আর যাইগুলো তার
পার হয় গাড়ি, তারপরে দুই ধার উঁচু, তুমি তো পারো বলো,
দুই ধার উঁচু তাল ঢালু তাল বালি চিক চিক করে বালি কদানা কাদা
তারপরে চিকচিক, তারপরে একধারে, ঠিক করে বলো, একধারে, তারপরে তারপরে ফুলে ফুলে, তারপরে কিচিমিচি কিচিমিচি।
ছেড়ে কাজে বল ছাতা। আমি এখন ঘুমাবো ঘুমাবো ঘুমাবো।
পড়া হলো, এখন কোনটা ছেড়ে কোনটা বাজাবে? বাবা, দুটো একসাথে, একবার এই বাজনা একবার ওই বাজনা, বাবা বাবা বাবা। না, এখন আমার পার্সেল আমি বলবো আঙ্কেলকে নিয়ে চলে যেতে বলবো।
তুমি যাও দেশের বাড়ি একটা কিনা আনো।
ফেরত দিয়ে দাও।
ওকে কাঁচি দিয়ে খুলতে হয়, কাঁচি দিয়ে।
যাই কাটো। এই যে পার্সেল এসেছে, এখন এই যে কাটছে দুজনা মিলে। এখন দেখি কি বেরোয় এটা থেকে, তাই তো? কি বেরোবে এটা থেকে? কি বেরোবে আদি?
জাদু হাড়ি দেখে দাও।
জাদুর হাড়ি থেকে কি বেরোবে? ছিঁড়ে দাও, এবার ছিঁড়ে দাও।
জাদু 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 জাদু
ও বাবা
জাদু কা এলো ওই দেখ।
বাবা, জাদুর হাঁড়ি করছে, দেখো দেখি জাদুর হাঁড়ি থেকে কি বেরোয়, কি বেরোয়। বাবা কেমন কেমন
ওয়াও,
কি বেরোলো জাদুর হাঁড়ি থেকে?
জাদু হাড়ি থেকে
কি বেরোলো এটা? নাও।
ওগো
ডুগডুগি আমাদের ফ্রিজে,
হে গট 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 গট
ঠান্ডা ঠান্ডা ডুগডুগি বাজাবে। স্টার্ট
সব বসে গেল,
স্টার্ট স্টার্ট করো।
সব বসে গেল।
একটু নিচু করে দেবো পাপা?
আজকে আদি পাপার আগে চলে এসেছে বিছানা গোছাতে, সবকে নিচে ফেলেছে। এই যে বিছানা কতটা গোছানো হবে জানি না, এই সব এখন নিচে ফেলেছে। আর সব থেকে মেন ব্যাপার, ও আজকে সানগ্লাস পরে আজকে বিছানা পাচ্ছে। রাত্রেবেলা সানগ্লাস পরেও এখন ওর বিছানাটা পাচ্ছে। কি বলবো, এই হচ্ছে বাচ্চা আর এই হচ্ছে বাচ্চার মন, মানে কখন কি ওদের করতে ইচ্ছা করবে ওরা সেটাই করবে। এই যে সানগ্লাস পরে এখন ঘুরছে। খুব রোদ না বাবা? ঘরের মধ্যে খুব রোদ, তাই তো? তুমি সানগ্লাস পরে ঘুরছো, তার মানে ঘরের মধ্যে খুব রোদ। নাও ছেড়ে দাও, ভালো করে ছেড়ে দাও। তোমাকে দেখেই আমার হাসি লাগছে। ওরে বাবারে, আবার সানগ্লাসটা ভালো করে ঠিক করে নিচ্ছে।
এই এত তেলে হয়ে যাচ্ছে কেন ওরা?
টেরা ব্যাকা হয়েই তো যাবে, তুমি ভালো করে পারতে পারছো না, সানগ্লাসটা খোলো তবে তো দেখতে পাবে। আচ্ছা গুড নাইট বলে দাও সবাইকে। ওরে বাবা, এটা আবার কি স্টাইল? এটা আবার কি স্টাইল? এই স্টাইলটা আবার কি?
এটা কি? এটা কি হচ্ছে বারবার?
কি হচ্ছে তুমিই জানো।
কি হচ্ছে?
আচ্ছা গুড নাইট বলে দাও।
তেলে হয়ে যাচ্ছে কেন?
পাপা এসে ঠিক করবে, ছেড়ে দাও, তুমি খালি ঝেড়ে রেখে দাও, বিছানাটা ঝেড়ে রেখে দাও, পাপা এসে ঠিক করে দেবে। ওরে বাবারে।
বাবা রে। আরে মালুম লুম লুম মরে।
ছোটবেলায় আদিকে তেল মালিশ করার পর এরকম করে দেখতো যে ভয় আছে কিনা। পাপার কোলে, পাপার কোলে, তবে তো দেখতে পাবে ভয় আছে কিনা। তখন একবারে কেঁপে উঠতো আদি, ওরকম করে ওকে মালিশ করতে আসতো যে সেরকম করে দেখতো আর একদম কেঁপে উঠতো। আর এখন সেই ছেলের কি অবস্থা, এখন সেই ছেলে আমাদেরকেই ভয় দেখাচ্ছে।